মহাপ্রভু কীর্তন করতেন শ্রীবাস ঠাকুরের ঘরে। শ্রীবাসের মতো ভক্ত ছিল না মা, শ্রীবাসের মতো ভক্ত ছিল না। শ্রীবাস কেমন ভক্ত জানেন? এত বড় বড় মন্দির থাকতে, এত বড় বড় ভজনযোগ্য সাধুদের আশ্রম থাকতে মহাপ্রভু কেন শ্রীবাস ঠাকুরের ঘরে কীর্তন করতেন জানেন? একদিন না, দুদিন নয়, প্রত্যেকটা দিন। নবদ্বীপে যত যত ভক্ত ছিল সমস্ত ভক্ত নিয়ে, খোল করতাল নিয়ে মহাপ্রভু শ্রীবাস ঠাকুরের ঘরে হরিনাম কীর্তন করতেন। শ্রীবাসের মতো ভক্ত ছিল না। কেমন ভক্ত শ্রীবাস উমা! একদিন মহাপ্রভু শ্রীবাস ঠাকুরের ঘরে সারা রজনী কীর্তন করছে, সারা রজনী কীর্তন করছে, হরিনাম বিশ্রাম দিতে চাইছে না। হরিনামটা মহাপ্রভু বিশ্রাম দিতে চাইছে না। নিশিটা শেষ হতে চলেছে, ভোর হয়ে এসেছে। কীর্তনে এত আনন্দ হচ্ছে গো মা, এত আনন্দ হচ্ছে কীর্তনে, হরিনাম কীর্তন বিশ্রাম দিতে চাইছে না, বড় আনন্দ হচ্ছে। হরিনাম কীর্তনের মধ্যে হঠাৎ মহাপ্রভু শুনতে পেলেন বাইরে থেকে কান্নার কলরব, কে যেন বাইরে দাঁড়িয়ে কাঁদছে। কীর্তন আনন্দের মধ্যে মহাপ্রভু শ্রীবাসকে হাতটা বাড়িয়ে ডাকলেন, শ্রীবাস এদিকে এসো, শ্রীবাস এদিকে এসো। শ্রীবাস ঠাকুর ছুটে এসেছেন মহাপ্রভুর কাছে। প্রভু তুমি আমাকে কেন ডাকছো? প্রভু তুমি আমাকে কেন ডাকছো গো?
কেন ডাকছো প্রভু? শ্রীবাস বাইরে দাঁড়িয়ে কাঁদছে কে গো? বাইরে দাঁড়িয়ে কাঁদছে কে শ্রীবাস? আমার বদনের কৃষ্ণ নাম শুনে কি বাইরে দাঁড়িয়ে কেউ কাঁদছে? শ্রীবাস ঠাকুর করজোড়ে বললেন, না প্রভু, তোমার বদনের কৃষ্ণ নাম শুনে কাঁদছে না। তবে শ্রীবাস, বাইরে দাঁড়িয়ে কে কাঁদছে? কে বাইরে দাঁড়িয়ে কাঁদছে? শ্রীবাস বললেন, প্রভু, বাইরে দাঁড়িয়ে অন্য কেউ কাঁদছে না, বাইরে দাঁড়িয়ে কাঁদিছে আমার মালিনী দেবী। শ্রীবাস, বাইরে দাঁড়িয়ে মালিনী দেবী কেন কাঁদছে? বাইরে দাঁড়িয়ে কেন মালিনী দেবী কাঁদছে? আমার বদনের কৃষ্ণ নাম শুনে কাঁদছে না। শ্রীবাস, তোমার ঘরে কি কোনো অমঙ্গল ঘটেছে? শ্রীবাস, তোমার ঘরে কি কোনো অমঙ্গল ঘটেছে? প্রভু, আর একটি বারো প্রভু তুমি এমন কথা বলো না প্রভু। তোমার মতো মঙ্গলময় যার ঘরে দাঁড়িয়ে আছে, তুমি তো সাক্ষাৎ মঙ্গলময়। তোমার মতো মঙ্গলময়কে যারা ভালোবাসে তার ঘরে কখনো কোনোদিন অমঙ্গল ঘটতে পারে না প্রভু। শ্রীবাস, অমঙ্গল যদি নাই ঘটবে, তবে বাইরে দাঁড়িয়ে মালিনী দেবী কেন কাঁদছে? শ্রীবাস বলেছিলেন, প্রভু,
প্রভু
দশটি নয়, পাঁচটি নয়, একটি মাত্র আমার ছেলে তোমার বদনে কৃষ্ণ নাম শুনতে শুনতে ছেলেটি যে মারা গেছে। শ্রীবাস, তোমার ঘরে এত বড় অমঙ্গল, তোমার ঘরে এত বড় অমঙ্গল শ্রীবাস। দশটি নয়, পাঁচটি নয়, একটি মাত্র ছেলে, ছেলেটি মারা গেছে। তুমি আগে কেন বললে না শ্রীবাস? কেন তুমি বললে না শ্রীবাস? তাহলে তো আমি তোমার ঘরে কৃষ্ণ নামটা বন্ধ করে দিতাম। এত বড় তোমার ঘরে অমঙ্গল, তাহলে তো কৃষ্ণ নামটা বন্ধ করে দিতাম। প্রভু, যা বলেছ তা বলেছ, তোমার দুটো চরণ ধরে বলছি প্রভু, কৃষ্ণ নাম যেন তুমি বন্ধ করো না। প্রভু, তুমি যেন কৃষ্ণ নামটা যেন বন্ধ করো না। কৃষ্ণ নামের যদি গুণ থাকে, তোমার চরণ ধুলার যদি গুণ থাকে, কৃষ্ণ নামের গুণে আমার মরা ছেলে বদনে আবার হরি বল বলবে।
হরি বল বলবে।
আমি জনমের মতো দান করে দিলাম।
আমি জন্মের মতো ও দান করে দিলাম।
জনমের মতো দান করে।